নিজের বেলায় তুমি সিঙ্গারা খাও, দিনা দিনে আসবে সুদিন, থাকবে না আর গন্ড।
আসসালামু আলাইকুম, আমি Zaman Joaddar. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দ্রব্যমূল্যের দাম যতই আকর্ষণীয় হোক না কেন, সিঙ্গারার দাম কিন্তু 1 টাকা। হ্যাঁ, আমি সত্যি বলছি যে এখনকার যুগেও কিন্তু 1 টাকা দামের সিঙ্গারাও কিন্তু পাওয়া যায়। আমি এটারই ভিডিও করেছি এবং কোথায় পাওয়া যায় এটাই আপনাদেরকে বলবো। তো চলুন। হ্যাঁ, আমি সেই 1 টাকার সিঙ্গারার দোকানে চলে এসেছি। আপনারা দেখছেন যে অনেক ছোট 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 করে এইগুলো রাখা হয়েছে সিঙ্গারা পুরি বানানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা সিঙ্গারা বানিয়ে রাখছে তারা। এখন এইগুলো সিঙ্গারা ভাজার জন্য তারা তেলে ঢেলে দিয়েছে এবং ভাজা দেখতে পেয়েছি, কিন্তু আসলে সিঙ্গারার ভিতরে আলু কীভাবে গেল এটা কিন্তু আমরা দেখতে পারিনি, কারণ আমরা একটু পরে গিয়েছিলাম, এজন্য সিঙ্গারা সব বানানো হয়ে গেছিলো। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজি অনেক সুন্দর করে ভাজছে, অনেক লোভনীয় একটা জিনিস। এগুলো খেলে কিন্তু গ্যাস হয়, তারপরে মানুষ কিন্তু অল টাইম এগুলো খেয়ে থাকে।
ভাই, এই 1 টাকার সিঙ্গারা প্রতিদিন কত পিস বিক্রি করো? পেঁয়াজি কত পিস বিক্রি করো বলো তো দেখি।
পেঁয়াজি 3000, সিঙ্গারা 4000।
প্রতি পিস এটা মানে
হ্যাঁ, প্রতি পিস।
মানে কতগুলো, কত পিস বিক্রি করো? 3000 পিস বিক্রি করো?
হ্যাঁ।
এই মানে 1 টাকা করেই। আর পেঁয়াজিও?
পেঁয়াজি 2 টাকা করে।
এটা কতদিন থেকে করো তুমি?
19 সাল থেকে।
2019 সাল থেকে এখানেই?
হ্যাঁ, এখানে মানে ওখানে ছিলাম আর এখানে চলে এসেছি পরে।
আচ্ছা আচ্ছা, তাহলে সপ্তাহে মানে প্রতিদিনই দোকান খোলা তোমার, তাই তো?
হ্যাঁ, প্রতিদিনই খোলা।
আচ্ছা।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি 1 টাকা দামের সিঙ্গারা নিয়ে প্লেট ভর্তি করে নিয়ে বসেছি এবং টেস্ট করে দেখছি, রিভিউ দেওয়ার চেষ্টা করছি যে আসলে সিঙ্গারাটা কেমন। আসলে মুখের মাপের এই সিঙ্গারা একবারেই ঢুকে যাবে আপনার সিঙ্গারা। এর সিঙ্গারার সঙ্গে অনেক কিছু দিয়েছে, অনেক ভালো লাগলো তালিকাটা দেখে। 1 টাকার হাসি খুশি সিঙ্গারার দোকান, এই দোকানের নামই এটা। আপনারা দেখতেই পাচ্ছেন যে দোকানটাতে অনেক ভিড়, কারণ ভিড় হবে না কেন, 1 টাকায় এই জমানে কিছু পাওয়া যায়, কিন্তু এই দোকানে পাওয়া যায়, যার দাম 1 টাকা সিঙ্গারা, 2 টাকার পেঁয়াজি, 2 টাকার আলুর চপ, 2 টাকা বেগুনের চপ এই দোকানে এখনও পাওয়া যায়। এজন্য অনেক ভিড়, এখানে মহিলা মানুষ এসে বাজার করছে, কারণ এইগুলো খাবার মহিলাদের বেশি লোভনীয়। এই দোকানটির লোকেশন হলো সাধুর মোড়, রাজশাহী। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়। তো এ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।